এত সময় আমরা পূজার পূর্বের দিনের ভিডিও দেখছিলাম, এখন আমরা দেখব পূজার দিন, অর্থাৎ মায়ের অঞ্জলি দেওয়ার যে সময়টা, এখন আমরা সেই সময়ে চলে এসেছি। দর্শক বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। প্রতি বছরের ন্যায় এবারও খুলনা নার্সিং কলেজে অনুষ্ঠিত হতে যাচ্ছে সরস্বতী মায়ের আরাধনা। আর এই অনুষ্ঠানকে আরেকটু বেশি ধর্মীয় ভাবগাম্ভীর্য ফুটিয়ে তুলতে রং তুলির আঁচড়ে করা হচ্ছে আলপনা। শুধু আলপনাই নয়, ফুটে ওঠা ফুলগুলো যেন দেবী মাকে বরণ করে নেয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। সমগ্র অনুষ্ঠানটিতে সার্বিকভাবে সহযোগিতা করেন Khulna nursing college, Khulna medical college হাসপাতাল, খুলনা নার্সিং ও মিডওয়াইফারি কলেজ এবং খুলনা বিশেষায়িত হাসপাতাল খুলনা। তবে গুটি কয়েক মানুষের সহযোগিতায় এই ক্যাম্পাসটি যেন নতুনত্বে পরিণত হয়। আপনাকে অবশ্যই এর জন্য তাদের ধন্যবাদ দিতে হবে। পরমেশ্বরের গুণ, কর্ম ও স্বভাব যেমন অনন্ত, তার নামও তেমন অনন্ত। তেমনই পরমেশ্বরের একটি গুণবাচক নাম হল সরস্বতী, যার বিবিধ বিজ্ঞান, শব্দ, অর্থ, সম্বন্ধ, প্রয়োগ বিষয়ে যথাযথ জ্ঞান আছে, সেই পরমেশ্বরের নাম সরস্বতী। যেহেতু পূজা আগামীকাল, সেহেতু এখনও ডেকোরেশনের কাজ অনেক বাকি। তবে আশা করা যায় নির্দিষ্ট সময়ের ভিতর সমস্ত কাজ সম্পন্ন হবে এবং আগামীকাল পরিবেশটা আরও সুন্দর দেখাবে। তো আসুন আমরা এখন একটু ডেকোরেশন এবং আলপনা দেখে নিই।
এত সময় আমরা পূজার পূর্বের দিনের ভিডিও দেখছিলাম, এখন আমরা দেখব পূজার দিন, অর্থাৎ মায়ের অঞ্জলি দেওয়ার যে সময়টা, এখন আমরা সেই সময়ে চলে এসেছি। মায়ের অঞ্জলি দেওয়া শেষ, সবাই এখন প্রস্তুতি নিচ্ছে মাকে প্রণাম করার জন্য। আর একটু পরেই আমাদের সকলের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, সেই প্রসাদ বিতরণ হবে, সেদিকেও প্রস্তুতি চলছে। তো আপনারা পরবর্তী ভিডিওতে সাথে থাকুন, বিস্তারিত সবই দেখতে পাবেন।